নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো চলো, আজকে আমি আমার ফের সন্ধ্যেবেলা একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সন্ধ্যেবেলা এখন বাজে হচ্ছে 6:15, আর আমি আজকে বানাচ্ছি হচ্ছে বিরিয়ানি। তো চলো, আমি জোগাড় করেই নিয়েছি অনেক কিছু, তো এবারে কাটাকুটি করব। তো চলো দেখতে থাকো। তো এখানে দেখো চিকেন আছে, চিকেনটা এখন আমি পুরো মেখে রেখে দেব। তো এখানে দেখো পেঁয়াজ কেটে নিয়ে নেবো। এবারে পেঁয়াজগুলো ছাড়িয়ে জলে দিয়ে দিয়েছি। জলের অবস্থাটা, কালারটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে কিছুটা চিকেন আমি পকোড়ার জন্য রেখেছি। তো এটাকে এবার মেখে রাখবো। এর মধ্যে দিয়েছি পেঁয়াজ, টমেটো, লঙ্কা, কাঁচা লঙ্কা প্লাস গুঁড়ো লঙ্কা আর একটু হলুদ। তারপরে দিয়েছি একটু টক দই, দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মিক্স করব। তো গামলাটা না ছোট হয়ে গেছে, তার একটা বড় কিছু পাত্র নিয়ে নিই। তো এখানে দেখো ভালো সুন্দর করে আমি মেখে রেখেছিলাম চিকেনটা। মেখে রেখে আমি চলে গেছিলাম জানো তো মেয়েকে আনতে। তো সেই কারণে না তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। পরে এসে আমি শেয়ার, মানে এটা যখন আমি শেয়ার করছি তখন এত সুন্দর মাখাটা আমি দেখতে লাগছে, সাইড থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো চলো একটা হাঁড়ির মধ্যে আজকে মেখেছি আমি, এই হাঁড়ি শুদ্ধই আমি গ্যাসে বসিয়ে দেবো চিকেনটা হতে। তো আর কড়াই ফড়াই করব না, সেই কারণে বললাম যে না হাঁড়িতেই মেখে নিই। আর যা বড় গামলা ঠামলা সব রয়েছে না সব ওপরে তুলে দিয়েছি, তো সেই কারণে একটু প্রবলেম। তো চলো এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে জলটা গরম হতে। আর এই চালটা ধোবো, একবার ধুয়ে রেখেছি, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এবারে আর একবার ধুয়ে নেব। তো আলু এখানে ভাজবো। তো চলো আমি চালটা দিয়ে দিয়েছি জলের মধ্যে। তো প্রায় ভাত হয়ে গেছে, এখন ভাতটা প্রায় একটু ঠান্ডা হোক। জল ঝরাতে দিয়েছি, দুটো ঝাঁঝরির মধ্যে দিয়েছি, নাহলে হচ্ছিল না, সে কারণে একটু অসুবিধা হচ্ছিল। আর এদিকে চিকেনটা দেখো অনেকটাই প্রায় মানে ফুটে সুন্দর কালারও এসছে, মানে মনে হচ্ছে না যেন একটা হান্ডি চিকেন, হান্ডি চিকেন টাইপের ফিল হচ্ছিল আমার। তো যাই হোক, আমি এরকম ধরনের একদিন ভাবলাম, মাথায় আসলো এটা করতে করতে যে এরকম করে আমি একদিন চিকেন করে খাবো হাঁড়ির মধ্যে। তো চলো তোমরা কমেন্টে জানিও তো যে কীরকম হয়, তোমরা কোনোদিনও খেয়েছো কিনা এরকম হাঁড়ির মধ্যে চিকেন করে। হ্যাঁ, মাটির হাঁড়িতে করে খাওয়া হয় দেখেছি আমি অনেক সময়, কিন্তু আমি এই রকম মানে অ্যালুমিনিয়ামের বা স্টিলের হাঁড়িতে আমি কোনোদিনও করতে দেখিনি কাউকে। তো চলো খুব সুন্দর কালারও আসছে, চিকেনটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো সব কিছু শেয়ার করে দিলাম। এবারে পালা হচ্ছে বিরিয়ানিটা সাজানোর। তো এর মধ্যে না আজকে একটা খুব বড় কাজ করে ফেলেছি, আমি ঘি দিয়েছি তেলের বদলে। তো চলো, আমি আর তোমাদের সঙ্গে বেশি পুরোটা দেখাতে পারলাম না, আমি প্রায় সাজিয়ে নিয়ে কমপ্লিট করে নিয়েছি। দিয়ে দিলাম কেশর মেশানো দুধ। তো চলো এবারে পুরো খাওয়ার টেবিলে তোমাদের সঙ্গে শেয়ার। এসে গেছি পুরো প্লেট সাজিয়ে নিয়ে। এখানে নিয়ে নিয়েছি একটু বিরিয়ানি চিকেন। কালারটা কেমন এসছে অবশ্যই জানিও। হ্যাঁ, হয়তো খুব ভালো হয়নি, কিন্তু মানে ঠিকঠাকই হয়েছে, ঘরে যেরকম হয় আর কি, এর থেকেও ভালো হয়। এর আগের বারেও আমি করেছিলাম, তখন আরও সুন্দর হয়েছিল। তো আজকে একটু তাড়াহুড়োর মধ্যে হয়েছে, তো সেই কারণে। তো চলো, চিকেনটা তোমাদের দাদাভাই তো খাবে না, আমি জানি, এই রকম ধরনের এত বড় চিকেনও খাবে না। তো যাই হোক, ওই দাদাটাকে দেবো, এই দাদাটাকে না, ওই দাদাটাকে দেবো এই চিকেনটা। আর বিরিয়ানিটা দেখো খুব সুন্দর হয়েছে, মানে ঝরঝরে টাইপের হয়েছে। তো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে মানে বলছে খুবই ভালো হয়েছে। মানে খুব মানে দোকানে আমার মনে হয় না, বাড়িতে বানানোটাই সব থেকে বেশি খেতে আমার বেশি ভালো লাগে দোকানের থেকে এখন। তো যাই হোক, তোমাদের দাদাভাই বলেছে খুব সুন্দর হয়েছে। আর খাওয়া দাওয়ার পরে হচ্ছে যেটা, সেটা হচ্ছে এখন রাত্রির 12টা বাজে। আমি গ্যাস পরিষ্কার করে নিয়েছি, সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বেসিনে সব ওইদিকে সরিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন প্রেশার কুকারে বসিয়েছি। কি ভাবছো হঠাৎ করে বিরিয়ানি খাওয়ার পরেই রাত্রির 12টার সময় কেন প্রেশার কুকার বসালো? তো প্রেশার কুকারটা এই কারণেই বসিয়েছি, কালকে হচ্ছে শনিবার আর আমাদের এখানে শীতলা পুজো আছে, তো সেই জন্য। আর তোমাদেরকে আমি ভয়েসটা এই কারণেই দিচ্ছি, তোমরা দেখছিলে আমি হয় মানে নিজের আলাদা করে ভয়েসটা এই কারণেই দিচ্ছিলাম, এখানে প্রচুর গান হচ্ছিল ঠাকুরের, তো সেই জন্য জানো তো একটা প্রবলেম হয় যে সাইড থেকে কোনো আওয়াজ আসলে তো সেটা আমার একটা অসুবিধা হয়ে যাবে। তো সেই জন্য আমি পরে ওইটাকে আমি মিউট করে, ভয়েসটাকে আমি মিউট করে আমি পরে তোমাদেরকে ভয়েস দিচ্ছি। তা না হলে ওই যে একটা মানে কপিরাইটের একটা ব্যাপার চলে আসবে, বুঝতেই পারছো, এত খাটনি জলে চলে যাবে। তো যাই হোক, চলো আজকে পুরো ব্লগটা সন্ধ্যে থেকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। বিরিয়ানির রেসিপিটা পুরোটা দেখাতে পারিনি, যেটুকুনি দেখাতে পেরেছি বিরিয়ানিটা কেমন হয়েছে সেটাও অবশ্যই কমেন্ট করো। আর এই ব্লগটা হচ্ছে তোমাদেরকে একটু লেটে আমি দিচ্ছি, শনিবারের পরে আমি তোমাদেরকে রবিবার আমি এটা শেয়ার করছি, তার জন্য তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তো চলো আজকে মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।